নমস্কার, আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে অবশ্যই আলোচনা করব আপনারা যারা কন্যা রাশির মানুষরা রয়েছেন তাদের জীবনে কেন বারবার দুঃখ আসে সেই বিষয়টাকেই তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটি পয়েন্টকে ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং সেই জন্য কিন্তু প্রত্যেকটি পয়েন্টকে আপনাদের জানতে গেলে অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। যাই হোক, যারা নতুন বন্ধুরা রয়েছে চ্যানেলের মধ্যে তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব তারা যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং এই ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, চলে আসবো অনুষ্ঠানের মধ্যে। তো কন্যা রাশি সম্পর্কে আগেই অনেক ভিডিও দিয়েছি এবং অনেক আলোচনা করেছি। আপনারা অনেকেই কন্যা রাশির বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন, আপনাদের জীবনের সঙ্গে সাদৃশ্যের কথা জানিয়েছেন। অবশ্যই এই ভিডিওটিতে যে যে কথাগুলো বলবো সেই কথাগুলো যদি আপনাদের জীবনের সঙ্গে মিলে যায় তাহলে লিখে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, চিন্তার কিছু কারণ নেই, দুঃখ প্রত্যেকের জীবনে আসে এবং দুঃখকে নিয়েই জীবনে এগিয়ে যেতে হয়, তাই দুঃখ পাওয়ার কোনো কারণ নেই এবং অবশ্যই সুখ দুঃখ মিলেই জীবন, তাই দুঃখ পাওয়ার কোনো কারণ নেই এবং দুঃখ পেলেই যে সুখ আসবে সেই বিষয়টাকে মাথায় রেখেই সামনের দিনে এগিয়ে চলার চেষ্টা করবেন। চলে আসবো সরাসরি অনুষ্ঠানের মধ্যে। দেখুন, কন্যা রাশি সম্পর্কে তো অনেক কথাই বলেছি অলরেডি, তো একটা কথা না বলে পারছি না যে কন্যা রাশি হচ্ছে অনেকটা মোমবাতির মতো। মোমবাতি যেমন নিজে জ্বলে কিন্তু অপরকে আলোকিত করে, অর্থাৎ সেই জায়গাটা আলোকিত করে, কন্যা রাশির জীবনটাও ঠিক কিন্তু এরকমই। অর্থাৎ নিজে অনেক দুঃখ কষ্ট পায়, নিজে জ্বলে পুড়ে যায়, কিন্তু অন্যরা যাতে কোনো কষ্ট না পায়, কোনো আঘাত না পায়, এরা কিন্তু সবসময় সেই চেষ্টা করে থাকেন। সেটা হতে পারে পরিবারের মধ্যে, সেটা হতে পারে প্রেমের মধ্যে, সেটা হতে পারে বিবাহিত জীবনের ক্ষেত্রে বা কর্মজীবনের ক্ষেত্রে বা বন্ধুবান্ধব মহলে, প্রত্যেকটি ক্ষেত্রেই এরা কিন্তু নিজে জ্বলে যায় বা নিজে কষ্ট পায়, কিন্তু অন্যকে কখনোই কষ্ট পেতে দেয় না এরা, বা অন্যকে কিন্তু ভালোবেসে আগলে রাখার চেষ্টা করে। নিজের দুঃখ কষ্টকে কখনোই কিন্তু খুব একটা বোঝায় না এরা, বোঝায় না বললেই চলে। আমি অনেকদিন আগে কন্যা রাশির একটা ভিডিও করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে কন্যা রাশির বুক ফাটে তো মুখ ফোটে না, অর্থাৎ ভিতরে ভিতরে এরা কিন্তু অনেক কিছুতেই অনেক কষ্ট পায়, কিন্তু আপনি এদেরকে দেখে বুঝবেনই না, বুঝতেই পারবেন না যে এদের মনের মধ্যে কষ্ট রয়েছে। এরা কিন্তু নিজের মুখের হাসি দিয়ে সেই কষ্টটাকে সহজেই আড়াল করে নিতে পারে, সহজেই আপনাকে বুঝিয়ে দিতে পারে যে এরা খুব খুশিতে আছে, খুব আনন্দে আছে, কিন্তু আসলে তা নয়।
যারা এদেরকে খুব ভালো করে চেনে বা যারা এদেরকে অনেক কাছ থেকে ভিতর থেকে ডিপলি অবজারভেশন করেছেন, তারাই কিন্তু এই কন্যা রাশির মানুষকে বুঝতে পারেন। তবুও বলবো কন্যা রাশির মানুষকে বোঝা কিন্তু এতটা সহজ নয়, কারণ কন্যা রাশির মানুষের মন কিন্তু অনেক গভীর হয় এবং এদের মনের মধ্যে অনেক রকম বিষয়ের চিন্তাভাবনা চলে, যে জায়গায় আপনার নাগাল পাওয়া কিন্তু অনেক দুষ্কর। তো যাই হোক, সেসব কথায় যাব না, সেরকম বলতে গেলে তো অনেক কথাই চলে আসে। দেখুন, কন্যা রাশি হচ্ছে একটি বুধ প্রভাবিত রাশি, আমরা সকলেই জানি, এবং কন্যা রাশির মধ্যে কিন্তু বুধের মানে যে সুন্দর গুণগুলি, সেই সুন্দর গুণগুলি আমরা প্রকাশিত হতে দেখতে পাই। কারণ কন্যা রাশি হচ্ছে বুধের উচ্চক্ষেত্র, কন্যা রাশি হচ্ছে বুধের স্বক্ষেত্র এবং কন্যা রাশির মানুষদের মধ্যে এই বুধের যে গুণ বা বুধের যে সুন্দর গুণগুলি, সেই সুন্দর গুণগুলি কিন্তু আমরা অবশ্যই দেখতে পাই। কারণ কন্যা রাশিতে কিন্তু বুধের মূল ত্রিকোণ, তাই বুধের গুণ কিন্তু এদের মধ্যে ভরপুর পরিমাণে থেকে থাকে। এবং এই রাশিটি একটি দ্বিস্বভাব রাশি, দ্বিস্বভাব রাশি হওয়ার কারণে এদের মধ্যে ডিসিশন নেওয়ার ক্ষমতা মাঝে মাঝেই উইক হয়ে যায় এবং এরা একটু দোনমনো স্বভাবের মধ্যে ভুগে থাকে, অর্থাৎ করবো কি করবো না, যাবো কি যাবো না, মানে ডিসিশন মেকিং পাওয়ার যেটা, সেটা এদের একটু উইক হয়ে থাকে। অর্থাৎ সহজে কোনো একটা ডিসিশন কংক্রিটভাবে নিতে কিন্তু এরা সেইভাবে পারে না। তো সেই জায়গাটা এদের একটু সমস্যার মধ্যে অবশ্যই থাকে। এরা এই কন্যা রাশি হচ্ছে একটি স্ত্রী স্বভাবের রাশি, তাই অবশ্যই এদের মধ্যে কিছুটা লাজুকতা আমরা দেখতে পাই এবং এই লাজুকতার বিষয়টা আমি অন্যান্য ভিডিওতে বলেছি, সেই ভিডিওগুলো দেখলে আপনাদের অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। কন্যা রাশি হচ্ছে অত্যন্ত একটি বুদ্ধিমান রাশি, অত্যন্ত একটি চালাক চতুর রাশি এবং অত্যন্ত একটি ছেলে মানুষই বা বাচ্চা সুলভ আচরণ কিন্তু এই কন্যা রাশির মানুষদের মধ্যে আমরা দেখতে পাই। কন্যা রাশি হচ্ছে পৃথ্বী তত্ত্বের রাশি এবং এই পৃথ্বী তত্ত্বের রাশি হওয়ার কারণে কন্যা রাশির যারা মানুষরা রয়েছেন আপনারা, তাদের মধ্যে কিন্তু সহ্য ক্ষমতা অনেক বেশি। অর্থাৎ আগেই বললাম যে বুক ফাটে তো মুখ ফোটে না, এরা কিন্তু ভীষণ কষ্ট দুঃখ সহ্য করতে জানে। এরা কিন্তু সহজেই নিজের দুঃখ কষ্ট অন্য কারোর কাছে প্রকাশ করেন না সাধারণভাবে এবং প্রচণ্ড রকম যে কোনো পরিস্থিতিতে এরা কিন্তু সহ্য করে দিন কাটিয়ে দিতে পারে। খুব সুন্দর কথা বলতে পারে, ভীষণ সুন্দর কথাবার্তা বলতে পারে এবং কথাবার্তার মাধ্যমে এরা কিন্তু যে কোনো কাজ হাসিল করে নিতে পারে। এবং এদের যে একটা মিষ্টি ব্যবহার, এই মিষ্টি ব্যবহার কিন্তু অন্য মানুষের মন অবশ্যই কাড়ে। কন্যা রাশির মানুষদের মধ্যে আকর্ষণীয় ক্ষমতা অত্যন্ত পরিমাণে বেশি রয়েছে বা অ্যাট্রাকশন পাওয়ার কিন্তু অত্যন্ত পরিমাণে বেশি রয়েছে। বিশেষ করে এরা যদি দেখতে সেরকম ভালো নাও হয়ে থাকে, এরা যদি মুখে কথা বলে তাহলে কিন্তু এরা এরা যে কোনো মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা রাখে এবং যে কোনো মানুষ কিন্তু সহজেই এদের প্রতি ভীষণ রকম আকৃষ্ট হতে পারে, সেটা বলা যেতেই পারে। বারবার এটা কিন্তু দেখেছি, কারণ এদের যে বাচ্চা সুলভ নেচার একটা রয়েছে, এই বাচ্চা সুলভ নেচার কিন্তু অন্য মানুষকে অ্যাট্রাক্ট করতে অনেকাংশে হেল্প করে। এদের রাগ বা উগ্রতা যেটা আমরা দেখি, সেই রাগ কিন্তু অনেকাংশেই কম, কিন্তু ভিতরে ভিতরে একটা জেদ কিন্তু এদের মধ্যে কাজ করে, একটা অদম্য জেদ এদেরকে সামনের লক্ষ্যে এগিয়ে যেতে কাজ করে। এদের লক্ষ্য কিন্তু অত্যন্ত স্থির থাকে এবং সেই স্থির লক্ষ্যে এগিয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু আমরা এদের মধ্যে দেখতে পাই এবং এরা কিন্তু ভীষণ তৎপর থাকে এদের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য। এবং এরা আমরা যদি দেখে থাকি তাহলে নিজেদের লক্ষ্যে যাওয়ার জন্য সমস্ত কিছুকে ত্যাগ করে লক্ষ্যের দিকে এক মনে স্থিরভাবে এগিয়ে যাওয়ার মতো মেন্টালিটি এরা কিন্তু রেখে রাখে। এবং এরা কিন্তু আমরা একটা জিনিস যদি যদি দেখি খেয়াল করে তাহলে দেখবো যে এরা কিন্তু কোনো মানুষের উপরে যদি রাগ করে থাকে তাহলে খুব বেশি দিন কিন্তু এরা সেই মানুষের উপরে রাগ করে থাকতে পারে না। অর্থাৎ এরা কিন্তু নিজেরাই চিন্তা করে যে রাগ করে থেকে কি হবে, তো যাই হোক একটা মিটিয়ে নিলেই হয় বা মীমাংসা করে নিলেই হয়। কিন্তু প্রথম প্রথম যখন রাগ করে তখন কিন্তু প্রচণ্ড রাগ এসে যায়, প্রচণ্ড দুঃখ কষ্ট মনের মধ্যে আসে, চোখ দিয়ে দু ফোঁটা জলও বেরিয়ে যায় হয়তো কখনো কখনো। কিন্তু পরবর্তীকালে এরা এদের মনের মধ্যে হয় যে বেকার শুধু শুধু রেগে গিয়ে কী লাভ হবে, সম্পর্ক নষ্ট করে কী লাভ হবে। হ্যাঁ, আর একটা প্লাস পয়েন্ট আমি এই কন্যা রাশির মধ্যে দেখেছি বারবার, যেটা হচ্ছে যে কন্যা রাশির যারা মানুষরা রয়েছেন তারা কিন্তু কখনো কারোর সঙ্গে সম্পর্ক চটাতে চান না, অর্থাৎ সম্পর্ক নষ্ট করতে চান না কখনো। কিন্তু মানে যতই ঝগড়া ঝামেলা যাই হয়ে যাক না কেন, প্রচণ্ড ঝগড়াও হয়তো করে নিল, কিন্তু তারপরে কিছুদিন পর দেখা যায় তার সাথে কিন্তু মিল হয়ে যায় বা একটা ভালো সুসম্পর্ক তার সাথে বজায় থাকে। এই বিষয়টা কিন্তু এই কন্যা রাশির মানুষদের মধ্যে একমাত্র দেখেছি। অর্থাৎ এরা কিন্তু খুব বেশি দিন রাগ করে কারোর উপরে থাকতে পারেন না। যাই হোক, এদের জীবনে এইরকম একটা সুন্দর রাশির জীবনে কেন দুঃখ আসে বারবার, সেই বিষয়টাই কিন্তু এবারে বলবো। দেখুন, দুঃখ আমাদের প্রত্যেকের জীবনে আসে, শুধু কন্যা রাশি বলে নয়, প্রত্যেকটি রাশির জীবনেই কিন্তু দুঃখ আসতে পারে। কিন্তু দুঃখ কি কারণে আসছে সেই জায়গাটা যদি আমরা বুঝতে পারি, সেই জায়গাটা যদি আমরা রেকটিফিকেশন করতে পারি, তাহলে কিন্তু সামনের দিনে আমরা আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবো বা দুঃখকে আমরা কন্ট্রোল করতে পারবো বা দুঃখ আসা থেকে বিরত থাকতে পারবো। একটা কথা আছে না, prevention is better than cure, অর্থাৎ রোগ আসার আগেই যদি আমরা রোগকে প্রতিরোধ করে ফেলতে পারি তাহলে আমাদেরকে আর ওষুধও খেতে হবে না, বা আমাদেরকে যে রোগের যে বিষয়টা, সেই রোগের যে ভোগান্তি, সেই ভোগান্তিও ভুগতে হবে না। তাই আমরা যদি বুঝে নিতে পারি যে কেন এই কন্যা রাশির মানুষের জীবনে বারবার দুঃখ আসে এবং এইগুলোকে যদি রেকটিফিকেশন করে নিতে পারি, তাহলে কিন্তু কন্যা রাশির মানুষরা দুঃখ কন্যা রাশির মানুষদের জীবন থেকে অনেক কমে যাবে, সেটা আমি কথা দিতে পারি। যাই হোক, প্রথমেই যে বলবো যে কারণে কন্যা রাশির মানুষের জীবনে দুঃখ আসে, সেটা হচ্ছে এই কন্যা রাশির যারা মানুষরা রয়েছেন তারা একসাথে একাধিক কাজের মধ্যে ইনভলভ হয়ে যান। অর্থাৎ একটা কাজ এরা করছেন, সেই কাজটা শেষ না হতে হতেই আর একটা কাজের মধ্যে এদের মন চলে গেল এবং সেইটা শেষ হতে না হতে আর একটা কাজের মধ্যে এদের মন চলে গেল। এই যে ফ্ল্যাকচুয়েশন, এই ফ্ল্যাকচুয়েশন ফলে এই ফ্ল্যাকচুয়েশনের জন্য এদের আমরা দেখি যে কোনো কাজটাই হয়তো ঠিকমতো কমপ্লিট হলো না, যার কারণে কর্মজীবনের ক্ষেত্রে অনেক রকম জটিলতা চলে আসে, অনেক রকম সমস্যা চলে আসে এবং বুঝতেই পারছেন কর্মজীবনের মধ্যে যদি সমস্যা চলে আসে তাহলে আর্থিক জায়গাতেও টান পড়ে যায়, অর্থাৎ টাকা পয়সার দিক থেকেও কিন্তু একটা সমস্যা চলে আসে। তাই অবশ্যই এই জায়গাটায় আপনাদেরকে একটু সক্রিয় হতে হবে। হ্যাঁ, অবশ্যই আমি জানি যে এই কন্যা রাশির মানুষরাই কিন্তু একসঙ্গে একাধিক কাজ করার ক্ষমতা রাখেন, কিন্তু কিন্তু বন্ধুরা বুঝতে বুঝে নিতে হবে এই জায়গাটায় একসঙ্গে কাজ করার ক্ষমতা তো আপনারা রাখেন, আপনারা পারেন, কিন্তু আপনি যদি একসঙ্গে একাধিক কাজ নিয়ে ফেলেন তাহলে কিন্তু কোনোটাই কমপ্লিট হওয়ার মানে যে জায়গা সেই জায়গা কিন্তু থাকে না। তাই অবশ্যই একসঙ্গে একাধিক কাজ একদম নয়, আপনি একটা কাজ কমপ্লিট হওয়ার পর আর একটা কাজ করার চেষ্টা করুন, দেখবেন এতে আপনার সফলতা অনেক বেশি বেড়ে যাবে এবং সেই জায়গা থেকে যে দুঃখ আসার ব্যাপারটা, সেই দুঃখ কিন্তু অনেক কম আসবে বা দুঃখ আসবে না বললেই চলে। কারণ আমরা দেখেছি যে এই কর্মজীবনের জায়গায় যদি কারুর দুঃখ আসে, মানে কারুর যদি সমস্যা হয়, তাহলে সেই জায়গা থেকে অবশ্যই দুঃখ আসে মনের মধ্যে, যে আমি এই কাজটা করতে পারলাম না, বা ওই কাজটা আমার ব্যর্থ হয়ে গেল, বা ওই কাজটা আমি ঠিকঠাক সাকসেস পেলাম না। এই যে দুঃখ আসা, এই দুঃখ আসার বিষয়টা কিন্তু একমাত্র একসঙ্গে একাধিক কাজ করার ক্ষেত্রেই আসতে পারে। যদি আপনি একটার পর একটা কাজ নেন, যদি একটা কমপ্লিট করার পর আর একটা কমপ্লিট করতে পারেন, তাহলে কিন্তু হতে পারে আপনার কয়েকটা কাজ কম হবে, কিন্তু যেগুলো হবে সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে বা সফল হবে। তাই অবশ্যই এই জায়গাটার প্রতি ধ্যান দেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু দুঃখ অনেক কম আসবে আপনাদের জীবনে। সেকেন্ডলি যেটা বলবো যে এই কন্যা রাশির মানুষরা কিন্তু অত্যন্ত পরিমাণে চালাক চতুর বা অত্যন্ত পরিমাণে কি বলবো বুদ্ধিমান, এবং এই চালাক চতুর হওয়ার কারণে বা বুদ্ধিমান হওয়ার কারণে এদের এরা যে পারিপার্শ্বিকতায় মেশে, যে পরিস্থিতিতে থাকেন, সেই পরিস্থিতির মানুষরা কিন্তু মাঝে মাঝে এদেরকে ভুল বুঝে ফেলে। অর্থাৎ কখনো কখনো এরা এতটাই বুদ্ধির পরিচয় দিয়ে থাকে বা এতটাই চালাকির পরিচয় দিয়ে থাকে যে এদের যে যারা কাছাকাছি মানুষরা থাকে সেই কাছাকাছি মানুষরা কিন্তু এদেরকে ভুল বুঝে ফেলে। অর্থাৎ মনে মনে করে যে এই মানুষটাকে যদি আমি কাজটা দিই তাহলে এ হয়তো আমার সাথে চালাকি করতে পারে বা হয়তো বেশি চালাকি করছে। এই ধরনের একটা বিষয় কিন্তু কখনো কখনো যারা খুব ক্লোজ রয়েছে আপনাদের বা যাদের সঙ্গে আপনি কাজকর্ম ইউজুয়ালি করেন তাদের সঙ্গে কিন্তু সমস্যা আসতে পারে। তাই অবশ্যই সেই জায়গা থেকেও আপনাদের বেশ কিছু দুঃখ আসে। হ্যাঁ, অবশ্যই কন্যা রাশির মানুষরা চালাক চতুর, কিন্তু কন্যা রাশির মানুষরা কিন্তু কখনোই কাউকে ঠকিয়ে চালাকি করে কিছু অ্যাচিভ করে নেবে বা কিছু নিয়ে নেবে এরকম টাইপের মেন্টালিটি কিন্তু কন্যা রাশির মানুষদের একদমই থাকে না। কিন্তু কন্যা রাশির মানুষরা চালাক চতুর। কন্যা রাশির মানুষরা চালাকি করে করতে কি চায়, যেটা করতে চায় যে তাদের একটাই ভয় থাকে যে আমি যেন ঠকে না যাই, এই বিষয়টা কিন্তু তারা সবসময় মনে করে এবং সেই জন্য যা যা করার দরকার, যা যা বোঝার দরকার তারা কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করে। এবং একবার যদি এরা কোনো জায়গায় বুঝে নেয় যে এই জায়গায় আমার ঠকবার কোনো চান্স নেই, তাহলে সেই জায়গায় কিন্তু এরা নিশ্চিন্ত মনে ঝাঁপিয়ে যেতে পারে। কিন্তু এই জায়গায় যাওয়ার আগে এদের এই যে বুঝে নেওয়ার জন্য যে চালাকি করতে হয়, এই চালাকিটাকে দেখে অনেক মানুষই কিন্তু ভুল বুঝে ফেলে এদেরকে, যে কারণে এরা কিন্তু মাঝে মধ্যে একটু এই কারণে ডিপ্রেসড বা দুঃখ পেয়ে থাকে। তাই অবশ্যই এই জায়গাটা তো অবশ্যই ভালো যে বুঝে নেওয়ার চেষ্টা করা, যাতে আপনি ঠকে না যান, এটা তো ঠিকই আছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে মানুষকে বুঝতে দেবেন না যে আপনি বেশি চালাকি করছেন বা বেশি বুঝে নেওয়ার চেষ্টা করছেন। দেখুন, মানুষ কিন্তু আপনাদের কোনো দাম দেবে না, মানুষ কিন্তু মানে কি বলবো, উল্টে যা করবেন তার বদনামই পাবেন, এরকম টাইপের একটা ব্যাপার। তাই অবশ্যই মনের মধ্যে যা করবেন সেগুলো মনের মধ্যে রাখুন, তাহলে কিন্তু দুঃখ অনেক কম পাবেন। এরপর বলবো যে কন্যা রাশির মানুষদের মধ্যে আমরা দেখি সাধারণত মানে কম বেশি একটু কনফিডেন্সের অভাব থাকে। কখনো কখনো কনফিডেন্সের অভাবের কারণে এরা কিন্তু অনেক বড় বড় কাজ সেইভাবে করে উঠতে পারে না বা সেইভাবে সফল হতে পারেন না। এবং এই যে মানে একটা দোনমনো স্বভাব এদের মধ্যে যেটা থাকে, যে করবো কি করবো না, যাবো কি যাবো না, এরকম টাইপের দোনমনো হওয়ার কারণেও কনফিডেন্স কিন্তু অনেক সময় লো হয়ে যায়। তাই এই লো কনফিডেন্সের কারণে এরা কিন্তু অনেক বড় বড় কাজ হাসিল করতে পারেন না বা অনেক বড় বড় কাজে কিন্তু এদের সেইভাবে অ্যাচিভমেন্ট আসে না। তাই অবশ্যই কনফিডেন্সকে আরও বাড়াতে হবে। এবং আমি জানি যে আপনারা আপনাদের কনফিডেন্স লেভেল অনেক ভালো, কিন্তু মাঝে মাঝে একটু সমস্যা চলে আসে, মাঝে মাঝে একটু মনের মধ্যে ভয় চলে আসে। বুঝতেই পারছেন, বাচ্চা রাশি একটা মানে বুধের রাশি মানে বাচ্চা সুলভ একটা নেচার কিন্তু এদের মধ্যে কাজ করে, যে কারণে কিন্তু এই ভয়টা চলে আসে এদের মধ্যে মাঝে মাঝে। তাই অবশ্যই এই ভয়কে জয় করে সামনের দিকে যদি এগিয়ে যান তাহলে কিন্তু দুঃখ পাওয়ার চান্স অনেক কম থাকবে। এবং এই কনফিডেন্স লেভেল লো হয়ে যাওয়ার কারণে অনেক কাজ যদি আপনি মানে করতে না পারেন, অনেক কাজেই আপনি হয়তো সেইভাবে আগ্রহ দেখাতে পারেন না বা ঝাঁপিয়ে যেতে পারেন না, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে যদি সেই কাজে আপনি ঝাঁপাতে পারতেন তাহলে আপনার অনেক বেনিফিট হতো। তখন কিন্তু মনের মধ্যে অবশ্যই দুঃখ আসে আপনাদের। তাই অবশ্যই দুঃখের কিছু কারণ নেই বন্ধুরা, দুঃখ করার কোনো জায়গাও নেই। কনফিডেন্স লেভেলকে আরও বাড়িয়ে এগিয়ে যেতে হবে, তাহলে দুঃখের পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। কন্যা রাশির সবথেকে যেটা উইক পয়েন্ট সেটা হচ্ছে প্রেম জীবন। কন্যা রাশির মানুষরা প্রেম জীবনে কিন্তু অনেক দুঃখ পান, অর্থাৎ এদের মনের মতো প্রেম হয় না, বা যার সঙ্গে প্রেম করলো সেই মানুষটা এদেরকে ভুল বোঝে বা সেইভাবে হয়তো বুঝলোই না। এরা যেভাবে সেই মানুষটাকে ভালোবাসে, এরাও কিন্তু এক্সপেক্ট করে তার প্রেমের যে পার্টনার সেই পার্টনারও একে এদেরকে একই রকমভাবে ভালোবাসুক, কিন্তু সেই ভালোবাসাটা এরা পায় না, যার ফলে এদের মনের মধ্যে কিন্তু অনেক রকম দুঃখ চলে আসে। এবং কন্যা রাশির মানুষরা যদি প্রেমের ক্ষেত্রে একবার ব্যর্থ হয়ে যায় না, তাহলে কিন্তু এদের পুরো যে জীবনটা সেই জীবনটা কিন্তু এলোমেলো হয়ে যায় এবং পুরো জীবনের ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু কাজ করে এই প্রেমজ জায়গা থেকে। এবং একটা কি বলবো, এরা প্রেমের ক্ষেত্রে যখন দুঃখ পেয়ে যায় তখন ভাবে যে আমার দ্বারা হয়তো আর কিছু হবে না বা আমি হয়তো আর কোনো কিছু করতে পারবো না, এরকম ধরনের একটা নেগেটিভ থিঙ্কিং কিন্তু এদের মধ্যে চলে আসে। যাই হোক, ধীরে ধীরে জীবনের ক্ষেত্রে এগিয়ে গিয়ে এরা সেগুলো কাটাতেও পারে, কিন্তু বিষয় হচ্ছে যে এরা কিন্তু প্রেমের ক্ষেত্রে ব্যর্থ হলে প্রচণ্ড দুঃখ পায়। তো অবশ্যই বন্ধুরা প্রেম করুন, কিন্তু প্রেমের ক্ষেত্রে অনেক বিচার বুদ্ধি বিবেচনা করে করার চেষ্টা করুন। আমি জানি কন্যা রাশির মানুষরা অবশ্যই প্রেম করার আগে একশো বার চিন্তা করেন এবং একশো বার চিন্তা করে যাকে প্রেমের ক্ষেত্রে বেছে নেন সেই মানুষটিকে আপ্রাণ ভালোবাসার চেষ্টা করেন এবং তার জন্য যতটা করার, যত দূর যাওয়ার ততটাই যাওয়ার চেষ্টা করেন, ততটাই করার চেষ্টা করেন। তাই অবশ্যই আরও একটু বিচার বিবেচনা করে প্রেমের ক্ষেত্রে এগিয়ে যাওয়াটাই বেটার হবে আপনাদের ক্ষেত্রে, এবং সেই কারণেই কিন্তু দুঃখও অনেক কম আসবে। এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে যদি কন্যা রাশির মানুষদের দেখি, বিবাহিত জীবনের ক্ষেত্রেও অনেকটা প্রেমের মতোই প্রভাব দিয়ে থাকে। কারণ বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু কন্যা রাশির মানুষদের যারা বিবাহিত পার্টনার হন তারা কিন্তু এদের মনের মতো হয় না, অত্যন্ত পরিমাণে এদের জ্ঞান দেয় বেশি। এরা যতটা উদার মনে উদারভাবে প্রেম মানে বিবাহিত পার্টনারকে বা হাজব্যান্ড বা ওয়াইফকে ভালোবাসার চেষ্টা করেন, সেই ভালোবাসার দাম কিন্তু এরা পান না, যার ফলে এরা কিন্তু সারা জীবন মনের মধ্যে একটা দুঃখ পুষে রাখেন বা একটা আক্ষেপ নিয়ে হয়তো সংসার করার চেষ্টা করেন, যে কারণে এদের মনের মধ্যে কিন্তু বিবাহিত জীবন নিয়ে একটা দুঃখ থাকেই। তো বলবো দুঃখ করে কোনো লাভ নেই। অবশ্যই বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনাদের সমস্যা থাকে এবং যে কারণে দুঃখ পাওয়া, কিন্তু দুঃখ পেয়ে সেইভাবে যে কোনো লাভ আছে সেটা নেই। আপনারা যেটা করবেন যে বিবাহিত জায়গাটাকে আরও বেটার করার জন্য আপনারা আরও চিন্তাভাবনা করে বিবাহ করার চেষ্টা করবেন এবং সঠিক পার্টনারকে বাছার আগে আরও অনেকবার ভাবনা চিন্তা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটা দুঃখের জায়গাটা কম হতে পারে। কন্যা রাশির আরও একটা দুঃখ পাওয়ার কারণ হচ্ছে নিজে মানে নিজে থেকে অন্যের কোনো কাজের দায়িত্ব নিয়ে নেওয়া এবং অন্যের কাজের দায়িত্ব নিয়ে নিয়ে নিজের থেকে সমস্ত কাজ করে দেওয়ার পরে অন্য মানুষের থেকে নাম তো পানই না, এরা উল্টে কিন্তু বদনাম পেয়ে থাকে। তাই অবশ্যই এই জায়গাটাকে রেকটিফিকেশন করার চেষ্টা করুন। নিজের কাজ ছাড়া অন্যের কাজ নেওয়ার দরকার নেই এবং যদি বা নেন তাহলে সেটা কিন্তু খুব লিমিটেড করার চেষ্টা করুন, কারণ বারবার এই জায়গাটা কিন্তু আপনাদেরকে সমস্যা দেয়, আপনাদের মানসিক দুঃখের একটা কারণ হয়ে দাঁড়ায়। অযথায় অন্যের দায়িত্ব ঘাড়ে নেওয়ার দরকার নেই। তাই দায়িত্ব যত না নেবেন তত কিন্তু আপনারা অনেকটা ভালো থাকবেন, রিলিফে থাকবেন। আপনি যতই ভালো মানসিকতা দিয়ে অন্যের দায়িত্ব নিয়ে কাজ করে দেওয়ার চেষ্টা করুন না কেন, উল্টে কিন্তু সেই বদনামি খেতে হচ্ছে আপনাকে বা বদনামি পেতে হচ্ছে। তাই অবশ্যই এই জায়গাটাকে রেকটিফিকেশন করার চেষ্টা করুন, তাহলে আপনাদের মানসিক দুঃখটা অনেকটাই কম হবে সেটা বলা যেতে পারে।
আরও একটা কন্যা রাশির সব থেকে যেটা দুঃখের জায়গা সেটা হচ্ছে পরিবারকে খুশি করতে গিয়ে এরা কিন্তু অনেক রকম দুঃখ পেয়ে থাকে। অর্থাৎ এদের যারা পরিবারের মানুষজন হয়ে থাকে সেই পরিবারের মানুষজনরা কিন্তু অনেক রকম ভালো মন্দ ব্যবহার এদের সাথে করে থাকে, কিন্তু এরা কিন্তু পরিবারের লোকজনদের সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করে এবং পরিবারের লোকজনদের মুখে হাসি ফোটানোর জন্য এরা কিন্তু সমস্ত কিছু করার চেষ্টা করে এবং মাঝে মাঝে পরিবারের ব্যবহারেও এরা কিন্তু প্রচণ্ড দুঃখ পেয়ে থাকে। তাই অবশ্যই আমি জানি যে পরিবারের মানুষদের থেকে আপনারা দুঃখ পেয়ে থাকেন, কিন্তু কি আর করবেন বলুন, পরিবারের মানুষরা আপনাকেও প্রচণ্ড ভালোবাসে বা আপনিও পরিবারের জন্য এতটা করার চেষ্টা করেন। অবশ্যই পরিবারের জন্য তো করতেই হবে, কারণ পরিবারকে কে না ভালোবাসে। তো অবশ্যই সেগুলো করার চেষ্টা করুন, কিন্তু পরিবার থেকে কোনো কিছু দুঃখ পেলে সেগুলো মনে রাখবেন না বা সেগুলো মনে পুষে রাখবেন না, তাহলে দুঃখ কিন্তু অনেকাংশেই কমে যাবে। যাই হোক, ছোট করে বোঝানোর চেষ্টা করলাম, তাও ভিডিও অনেক বড় হয়ে গেল। আরও পরবর্তীকালে আরও অনেক পয়েন্ট বলার ইচ্ছে থাকলো বা বলবো, একদিন দেখি লাইভ করার চেষ্টা করবো। লাইভ করলে অনেকটা টাইম পাওয়া যায় এবং অনেকটা টাইম পেলে অনেকটা বলার সুযোগ থাকে, তো ভিডিওতে সেটা হয়তো হয়ে উঠছে না। তো পরবর্তীকালে আবার কোনো একটা অনুষ্ঠানে আবারও অনেক কিছু বলবো। যদি এই কথাগুলো আপনাদের সঙ্গে মিলে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিলাম, সকলে খুব ভালো থাকুন, নমস্কার।